বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই একটি ফল খান তাহলে সারা বছর অর্থ হুহু করে আসবে, দুঃখ কষ্ট থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবেন এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং তার সাথে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে। দেখুন বন্ধুরা, মহাদেবের কিন্তু ভক্তের অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা সকলেই কিন্তু চাই। হিন্দুদের সব বাড়িতেই প্রায় শিবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের ওপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে বাবা মহাদেবের পুজো করতে হয়। যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা হয় তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই দিন শিবের আশীর্বাদ পেতে ও তুষ্ট করতে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি নিবেদন করা হয়। উপবাসের পাশাপাশি শিবলিঙ্গে জল ঢালার সঙ্গে সঙ্গে বেশ কিছু জিনিস নিবেদন করা হয়। শিবরাত্রি হল বাঙালির একটি বহু প্রাচীন ব্রত। বহু কাল ধরে এই ব্রত প্রচলিত হয়ে আসছে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। বাঙালিদের মধ্যে খুব জনপ্রিয় এই ব্রত, বিশেষত মহিলাদের মধ্যে। প্রায় সব বাঙালি মহিলারা কখনো না কখনো এটি পালন করে থাকেন। মহাশিবরাত্রির পুজো করলে শুধু মহিলাদের ভালো জীবনসঙ্গী প্রাপ্তি হয় তাই নয়, যে কোনো মানুষের জীবনে উন্নতি হয়। প্রায় সব বাঙালি মহিলারা কখনো না কখনো এটি কিন্তু পালন করে থাকেন। বন্ধুরা, শাস্ত্র মতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বাবা মহাদেবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলেই। দেখে নেওয়া যাক শিবরাত্রির তিথি কবে পড়েছে।
বন্ধুরা, তার আগে বলবো, ভোলানাথের পুজো করার আগে নিজেকে শুদ্ধ করা অত্যন্ত জরুরি। শরীর মন শুদ্ধ থাকলে তবেই শিবলিঙ্গের মাথায় জল দুধ ঢালা উচিত। শুধু তাই নয়, সঙ্গে জল মধু দিয়ে স্নান করান, এটা শুভ বলে মনে করা হয়। এমনটা করলে সাংসারিক সব সমস্যার অবসান ঘটে, আর্থিক সমস্যা দূর করে এবং বাস্তুদোষ দূর করে এই একটি মাত্র জিনিস করলে। বেল পাতা অর্থাৎ বিল্বপত্র ভগবান শিবের কিন্তু খুবই প্রিয়। বন্ধুরা, কথিত আছে যে এই পাতা শিবের মনকে শান্তিতে রাখে এবং মনে শান্তি দেয়। বিল্বপত্র বা বেল পাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবকে বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। এই বেল গাছ মা পার্বতীর ঘাম থেকে আবার জন্ম হয়েছিল, তাই এই বেল গাছ না দিলে বাবা মহাদেবের পুজো কিন্তু অসম্পূর্ণ রয়ে যায়। তাই আজকের এই ভিডিওর মূল টপিক যে আপনারা কোন ফলটি খাবেন। দেখুন বন্ধুরা, আপনারা যারা যারা শিবরাত্রির উপবাস করে থাকেন, উপোসের সময় আপনারা এই ফলটি খেতে পারেন। শিবরাত্রিতে সারাদিন উপোস করে শরীরে জল কমে যেতে পারে, তাই বেলের পানা খেতে পারেন বলে বাড়ির বড়রা আবার পুষ্টিগুণের দিক থেকে বিচার করলে যে বেল অন্যান্য। এবং শিবরাত্রির পর থেকে দেখুন বন্ধুরা, শিবরাত্রির পর থেকে গরম বাড়তে শুরু করে, তাই শরীর ঠান্ডা রাখতে বেলের পানা খুবই উপকারী। তাই উপোস শেষে বেলের পানা কেন খাবেন আসলে আপনাদেরকে জানাতে পেরেছি। তাই বলবো এই বেল ফলটি অবশ্যই খাবেন, বাবা মহাদেবের খুব প্রিয় এই ফলটি। এটি খেলে আপনার শরীর, মন এবং আপনার পেট সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে যাবে এবং বাবা ভোলানাথের আশীর্বাদে আপনাদের জীবন পরিপূর্ণতা হয়ে লাভ করবে। তাই বলবো মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার দিন এই জিনিসটি অবশ্যই খাবেন উপোস শেষ হয়ে যাওয়ার পর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে কমেন্টসে অবশ্যই লিখবেন।